নমস্কার প্রিয় দর্শকগণ, unicastrology YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। দুর্গাপূজার পরই খেলা শুরু, এই তিনটি রাশির সুখের দিন আসতে চলেছে। সে তিনটি রাশি কোন কোন রাশি তা আমি আজকের ভিডিওতেই বিস্তারিতভাবে আলোচনা করব। তা জানার জন্য অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা নতুন রয়েছেন তার কাছে ছোট্ট একটি অনুরোধ, অবশ্যই unicastrology ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন এবং প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই ভিডিওটি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকে। শনি মহারাজের কৃপায় দুর্গাপূজার পর খেলা শুরু হবে তিন রাশির, অর্থাৎ শনিদেব মার্গী হলেই এই তিনটি রাশির কিন্তু সুখের দিন শুরু। সেই তিনটি রাশি কোন কোন রাশি আর দেরি না করে জানা যায়। তার আগে জানাবো, শনি মহারাজ হলেন আমাদের ন্যায়ের দেবতা, কর্মফলের দেবতা এবং ধীর গতির প্ল্যানেট, যিনি বর্তমানে কুম্ভ রাশিতে বক্রী অবস্থাতেই অবস্থান করছেন। কিন্তু খুব শীঘ্রই অর্থাৎ কালী পুজোর পর নভেম্বর মাসেই তিনি মার্গী হতে চলেছেন এবং শনিদেবের এই যে মার্গী অবস্থায় অবস্থান মানুষের এই তিনটি রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে খুব ভালো শুভ দিক নিয়ে আসতে চলেছে। শনিদেবের মার্গী গতি একটি গুরুত্বপূর্ণ জ্যোতিষীয় ঘটনা এক কথায়। এই সময় শনিদেব তার গতি পরিবর্তন করে এবং তার প্রভাবগুলি আরও স্পষ্ট হয়ে ওঠে যখন তিনি মার্গী অবস্থাতে থাকেন। এবং এই মার্গী অবস্থাতে এসে শনিদেব তার স্বরাশিতেই অবস্থান করছেন কুম্ভ রাশিতে, এবং সেই রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ভাগ্যের বা জীবনের বিভিন্ন পরিবর্তন কিন্তু করবেন এবং সবচেয়ে বেশি প্রভাব ফেলতে চলেছেন। সে রাশিগুলি কোন কোন রাশি জানাবো। বর্তমানে আবারও জানাবো, শনি মহারাজ কুম্ভ রাশি অর্থাৎ স্বরাশি মূল ত্রিকোণ রাশিতে অবস্থান করছেন এবং বেশ কিছু রাশির জীবনে নানান ধরনের সমস্যা সৃষ্টি হচ্ছে শনিদেবের এই প্লেসমেন্টের জন্য। কিন্তু দীপাবলি অর্থাৎ কালী পূজার পর শনিদেব যখন মার্গী হবেন তখন তাদের পরিস্থিতি কিন্তু অনেকটাই বদলে যেতে চলেছে। নাম্বার 1 রাশি, সেটি হলো আপনার ধনু রাশি। ধনু রাশির ক্ষেত্রে জানাবো, আপনাদের শনিদেবের এই বক্রী অবস্থায় অবস্থান হওয়ার জন্য আপনাদের ক্ষেত্রে কি হয়েছে, সাড়ে সাথে কিন্তু আবার সাড়ে সাতির একটু হলেও কুপ্রভাব আপনাদের উপর পড়তে চলেছে, পড়ছে অলরেডি। কিন্তু দীপাবলির পর অর্থাৎ দুর্গাপূজার পর, কালী পূজার পর আপনাদের নভেম্বর মাস থেকে সময়টা কিন্তু খুবই ভালো ও শুভ দিক নিয়ে আসতে চলেছে আপনাদের জীবনে। দীর্ঘদিন ধরে যে সমস্যার সমাধান হয়নি সে সমস্যার সমাধান হতে চলেছে। কেরিয়ারের ক্ষেত্রে সুবিশাল উন্নতি আপনারা কিন্তু করবেন। আর্থিক অবস্থা স্থিতিশীল থাকতে চলেছে এবং পরিবারের মধ্যে সম্পর্কের আরও ভালো উন্নতি হতে চলেছে, সম্পর্ক আরও ভালো হয়ে উঠতে চলেছে আপনি যদি ধনুরাশির জাতক জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। দ্বিতীয় রাশি কর্কট রাশি।
কর্কট রাশির ক্ষেত্রে বলবো, শনিদেবের এই বক্রী অবস্থায় অবস্থান আপনাদের ক্ষেত্রেও কিন্তু ঢাইয়ার শুরু করেছে। আবার ঢাইয়া আপনাদের ক্ষেত্রে সমাপ্ত হয়েছিল, কিন্তু ঢাইয়া আপনাদের ক্ষেত্রে শুরু হয়ে গেছে এবং আপনাদের বর্তমান সময় কিছুটা পরিমাণে হলেও খারাপ প্রভাব দিচ্ছে, তবে আপনাদের ক্ষেত্রে সুপ্রভাব অর্থাৎ ভালো প্রভাব ফেলতে চলেছে কোন সময় থেকে না দুর্গাপূজার পর নভেম্বর মাস থেকে আপনাদের সময়টা কিন্তু খুবই ভালো আসতে চলেছে। আপনাদের ক্ষেত্রে এই সময়টা কিন্তু খুবই ভালো হয়ে উঠবে। আর্থিক পরিস্থিতি উন্নতি হতে চলেছে, বাড়ির পরিস্থিতি উন্নতি হবে, পরিবারের সঙ্গে সম্পর্ক ভালো হয়ে উঠতে চলেছে, কেরিয়ারের ক্ষেত্রে উন্নতি, ডেভেলপমেন্ট, বড় ধরনের আর্থিক আকর্ষণীয় প্রাপ্তির জায়গা, আপনাদের ক্ষেত্রে প্রপার্টি ক্রয়ের যোগ থাকছে। সেই সঙ্গে আপনাদের ব্যবসা ক্ষেত্রে প্রচুর পরিমাণে প্রফিটের জায়গাটিও কিন্তু থাকছে। তারপরের রাশি সেটি হলো মিথুন রাশি, লাস্ট এবং অন্তিম রাশি, যে রাশির দুর্গাপূজার পর থেকে খেলা শুরু হতে চলেছে, জীবনে সুখের দিন শুরু হতে চলেছে, সেটি হলো মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে বলবো, ভাগ্যের চাকা আপনাদের ঘুরতে চলেছে। বন্ধ ভাগ্যের চাবিকাঠি আপনাদেরকে কিন্তু এক কথায় হাতের মুঠোই আপনারা কিন্তু পেতে চলেছে। কেরিয়ারের নতুন দ্বার আপনাদের খুলে যেতে চলেছে, কেরিয়ারের দরজার চাবি আপনারা পেতে চলেছে। সামাজিক মর্যাদা, মান সম্মান, পদপ্রতিষ্ঠা বৃদ্ধি পেতে চলেছে আপনাদের। আপনাদের আর্থিক স্থিতিও মজবুত হয়ে উঠতে চলেছে। এবং শুধুমাত্র এই তিনটি রাশিই নয়, আরও অন্যান্য রাশির ক্ষেত্রেও কিন্তু কিছু না কিছু ভালো ফল দেবে। তবে শনিদেব প্রত্যেক রাশির ক্ষেত্রেই কিন্তু ভিন্ন ভিন্ন ফল প্রদান করে থাকে। শনিদেবকে সন্তুষ্ট করার জন্য আপনারা কোন কাজটি করবেন? সর্বপ্রথম আপনারা শনিবার, যেখানে দেখবেন শনিদেব শিলারূপে, মূর্তিরূপে নয়, পাথর রূপে পূজিত হন, সেখানে যাবেন। কালো তিল এবং সর্ষের তেল প্রদীপ সেখানে জ্বালিয়ে দিয়ে আসুন। কালো তিলের তেলের প্রদীপ জ্বালিয়ে দিয়ে আসুন। অল্প করে সর্ষের তেলের মধ্যে, কালো প্রদীপের মধ্যে অল্প করে কালো তিল দিয়ে আপনি সেখানে প্রদীপ জ্বালিয়ে দিয়ে আসুন। দেখবেন আপনাদের কিন্তু শনিদেব আপনাদের উপর সন্তুষ্ট হবে। গরিবদের সাহায্য করুন, বয়স্কদের সাহায্য করুন এবং রাস্তার স্ট্রিট ডগ, রাস্তার কুকুরদের অবশ্যই সাধ্যমতো কিছু খাওয়ান। বাচ্চাদের ওপর স্নেহ ভালোবাসা দেখান, দেখবেন ঠিক শনিদেব আপনাদের ওপর কিন্তু সন্তুষ্ট হবে। এবং কোথাও অন্যায় হচ্ছে সেখানে আপনি ন্যায় করার চেষ্টা করুন, দেখবেন শনিদেব আপনার উপর কুপিত থেকে আপনাকে শুভ ফল প্রদান করবেন। শনিদেবকে সন্তুষ্ট করার জন্য এই কয়েকটি নিয়ম আপনারা করুন। এবং সর্বোপরি আপনারা শনিবার দিন বজরংবলীর মন্দিরে বা ইচ্ছাকারী হনুমানজির কাছে গিয়ে হনুমান চালিসা পাঠ করুন, দেখবেন শনি মহারাজ আপনার উপর সন্তুষ্ট থাকবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করুন এবং কমেন্ট করুন জয় শনি মহারাজের জয়, জয় শনি মহারাজের জয়, জয় শনি মহারাজের জয়। কারণ শনি মহারাজ যদি আপনার জন্মছকে খারাপ অবস্থায় থাকে, আপনি কিন্তু তেমনভাবে ভালো ফল পাবেন না। তাই শনিদেব যতক্ষণ না আপনার জন্মছকে ভালো হচ্ছে ততক্ষণ আপনার ক্ষেত্রে কিছুটা পরিমাণে হলেও খারাপ ফল পেতে পারেন আপনি। তাই যাদের জন্মছকে শনিদেব খারাপ রয়েছে, খারাপ অবস্থানে রয়েছে, তাদের ক্ষেত্রেগুলো যারা শনিদেবের প্লেসমেন্ট ভালো করতে ইচ্ছুক রয়েছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। আপনারা শনি রক্ষা কবচ ধারণ করুন এবং শনিদেবের এই যে সমস্যা সেখান থেকে আপনারা কিছুটা পরিমাণে হলেও মুক্তি পাবেন। যারা ইচ্ছুক রয়েছেন অবশ্যই হোয়াটসঅ্যাপ করুন। নাম্বারটি হলো 9475630334। ভিডিওটি এই পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করুন, কারণ আপনাদের ছোট্ট একটি কমেন্ট আমাকে নতুন নতুন ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা যোগায়। নমস্কার, ধন্যবাদ।